ক্বালা সামি'তু আবা হুরায়রা ইয়াকুলু কিলা লিন-নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছে। আবু হুরায়রা বলে, আমি শুনছি কিলা লিন-নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরামের মজমার মধ্য হতে কোন এক সাহাবী আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছে, হে আল্লাহর রাসূল, ইন্না ফুলানাতান তাকুমুল লাইলা ওয়া তাসুমুন নাহারা, অমুক মহিলা রাত্রের বেলা সে নফল নামাজ পড়ে, ধরেন রাত্রবেলা সে রাত্র জায়গা জায়গায় নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, ওয়া তাসুমুন নাহার, আর কি করে, দিনের বেলায় রোজা রাখে, ওয়া তাফআলু, এবং খুব ভালো ভালো আমল করে, ওয়া তাসাদ্দাকু, আর সে সদকাও দেয়, কিন্তু একটা কাজ করে, ওয়া তুযি জিরানাহা বিলিসানিহি, কিন্তু তার একটা অভ্যাস হইল সে তার জিহ্বা দ্বারা, জবান দ্বারা প্রতিবেশীদেরকে কষ্ট দেয়, আশপাশের বাড়ির মানুষ যারা আছে তাদেরকে কষ্ট দেয়। তাহলে এই মহিলার অবস্থা কি, এই মহিলার ব্যাপারে হুকুমটা কি ইয়া রাসূলুল্লাহ? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, লা খায়রা ফিহা, এই মহিলার আসলে এই যে ইবাদতগুলো করে তার মধ্যে কোনো কি নাই, কল্যাণ নাই। লা খায়রা ফিহা, এই নারীর জন্য কোনো কল্যাণ নাই। হিয়া মিন আহলিন নার, এই নারী হইল জাহান্নামের অধিবাসী, সে জাহান্নামে যাবে। ইবাদত কইরাও কোথায় যাবে? জাহান্নামে যাবে। কিসের কারণে? কিসের কারণে? জবানের কারণে। দেখেন, ক্বালু, ওই মজমায় যে সাহাবীরা ছিল তারা আবার প্রশ্ন করছে, ওয়া ফুলানাতুন তুসাল্লিল মাকতুবা, আর অমুক এক মহিলা আছে সে শুধুমাত্র ফরজ নামাজগুলো আদায় করে, ওয়া তাসাদ্দাকু বিআসওয়ারিন, আর সামান্য সামান্য বস্তু সে দান করে, ছোটখাটো বস্তু, আসওয়ার ছোটখাটো বস্তু দান করে, হ্যাঁ অল্প কিছু জিনিস সে দান করে। ওয়ালা তুজি আহাদান, কিন্তু এই নারীর একটা অভ্যাস হইলো সে কাউরে কষ্ট দেয় না। ইয়া রাসূলুল্লাহ, এই নারীর হুকুম কি? হ্যাঁ, এই নারীর ব্যাপারে হচ্ছে যে হুকুম কি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়া মিন আহলিল জান্নাতি, এই মহিলা হইল জান্নাতি। এই মহিলা কি বলেন? সুবহানাল্লাহ। তো বাসায় গিয়া বাড়ির মানুষদেরকে শুনাইবেন, আপনাদের বাড়ির পরিবারের রব্বাতুল বাইত যারা আছে তাদেরকে শুনাইবেন যে নারী তার জীবের কারণে, মুখের কারণে, জবানের কারণে জাহান্নামী হয়, আবার নারী তার জবানের কারণে কি হয়? জান্নাতি হয়। মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুক।